তুমি ইয়া করো, কালকে এসে অ্যাডমিট কার্ডটা জমা দিয়ে তুমি মাঠে নেমে যাও।
মিস, আমার অন্যায়?
তোমার কোনো অন্যায় নাই, ভুল আমারই।
তুমি এডমিট কার্ড জমা দিব কেন?
আমাকে
এর জন্য তো আমি রেজিস্ট্রেশন ফি দিছি।
তুমি তো তুমি তুমি এইচএসসি পরীক্ষা, তুমি পড়াশোনা করবা।
জি মিস, আমি তো পড়াশোনা করতেছি।
তুমি গ্রুপে তুমি গ্রুপে লেখো, তুমি তোমার অতীত ইতিহাস জানো?
জি মিস, অবশ্যই জানি।
অতীত ইতিহাস জানলে তাহলে কথা বলো কোন কোন বিবেকে, এটা বলো তো।
মিস, আমার বিবেক আছে দেখে আমি কথা বলতেছি। আপনার বিবেক নাই দেখে আপনি আমাকে ফোন দিয়ে আমাকে বলছেন এডমিট জমা দিতে।
তো রাস্তায় যায় কথা বলো, গ্রুপে কথা বলো কেন? তুমি গ্রু- তুমি ইয়া করো, রাস্তায় যায় কথা বলো।
জি মিস, লাগলে সেটা যাবো ইনশাল্লাহ।
অনলাইনে চিল্লায়, অনলাইনে চিল্লাও কেন?
না মিস, অনলাইনে চিল্লাচ্ছি না, যদি লাগে আমি অবশ্যই যাব।
এবং যাওয়ার যাওয়ার আগে তুমি তোমার আম্মার আর আমার সামনে বলে যাবা যে আমার আমি আমার জীবনের কেয়ার করি না।